উম্মুল কোরআন পড়ে দিছে, বাকি আর হাসিয়া লাগাও। উম্মুল কোরআন পড় দি लफ्ज बस अल्फाज में एक बात। दूसरी आनस नारन लाल्ली आतिकुम মিনহা বিখাবারিন আও জাযাতিন।
মিনহা বিখবরিন আও জাযওয়াতিন মিনান নার।
আমি W W তাইন ডট কম। আচ্ছা, আমরা রক্ষা করতাম পারছি না, মূর্খর বাচ্চা বাঁচাইয়া গেছেন। আমরা ফালকা মারতে শর্টকাট শেষ। যদি কারোর তবলি জমাতে সঠিক করছি আমার বাড়িতেও আমার ফাইয়া দিকাও, আমি খুইয়া দিব। ফোনও মাতিয়া এখান কইব দিবা আর ওখান বেমানি করবা কেমন রটিবা। আই মানুহ যে ইলিয়াস মারবার ভালো লাগিনি নবী আরম্ভ কইলে মা এখন গতিদিন আমারে একজন পরীক্ষা ডাক্তারে ডাক্তার মা দুনিয়ায় আমরা মাইল করিয়ার মসজিদ লইয়া মাদ্রাসা লইয়া তবলিগ লইয়া জম জমিয়ত লইয়া আর কিতা ও যে জয়নগর মাদ্রাসা লইয়া সারা নবী দরবার লইয়া আইছেন, দরবার মিটাইছি না ইয়া দরবার কি মসজিদ এই দরবার কি কোনো স্কুলের দরবার পাই না, কোনো কলেজও পাই না, কোনো ডিসিও দরবার পাই না, সারা দরবার দিয়ে মেসা বলার মাঝে নবীজি কি দরবার লইয়া আইছেন নি? নবীজির কোনো যুদ্ধ করতায় গলত রাস্তায় আখতার করিয়া বুঝতে কম বোঝো, বেশ বুঝিলে হইতো না। নবীজি কম যেখান বুঝছেন এদিকে কম আমরা বুঝি, নবী উমর থেকে বেশি বুঝছো না। গতিকে আল্লাহ বাস্তা কইয়া যদি কারোর ভাই হল বালা করে বাইরে করিয়া গো আমি দরবার মিটানিত ওয়া তাসাইমু বিহাবলিল্লাহ জামিআন ওয়ালা তাফারাকু, আর গানও পড়ছি ওলা সবর জুড়ি মিলাও এক ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা। এগুলো হাদিস যদি হয় না তে আমাদের দরবার কইয়া আর ওই তে মাত মাত বাদ দিও, এক মসজিদ এক আমদু করিবা তিন আমদু করিতে নাই। গতিকে দরবার করবার হয় দরবার যা লাগে আমার কই আইয়া ফিজিকে ফোনে মাতিয়া এডিট করিয়া আমার বিমান মানে ক্লিয়ার কে মাতিয়া আমি তখন সব চাঁদ আজিবে দুনিয়ার আর কারোর জড়িত না ওয়াতাসিমু আর তাহা না তাহা ও মিলাও এক কোন ইবাদাল্লাহ ইখওয়ানা শেষ মানে আর রহমান রহিম নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল রাসূলিল কারীম আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। সাদাকাল্লাহুল আযীম। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ওয়া কামা ক্বালা রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিছু গান গাইতাম না করছি, কারণ খিতলাই হইয়ার তো মুসা আলাইহিস সালাম আসলা নয়টা নয়টা নিশানি লইয়া ফেরানোর গেছে জাদু লইয়া নয়টা আজিও লইয়া। বর্তমানে এই সময় পরিবেশ হলা জাদু দিয়া দিছিলা দে যার যে সময় যার যার যে সময় ও সময় যে যে গান বুঝে তারে ওখান দিয়া মুসা আলাইহিস সালাম রে জাদু দিয়া কালা হিয়া আসায়া ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা কালা হিয়া আসায়া। আর আরো আছে আগুন या ये जो ऐसा आती को बेखबर आया जो आना आना सुना ये पढ़ती था मैंने मुझे नहीं पहले मैं इसका हाशिया लगाऊंगा।
فلما قضى موسى الأجل وسار بأهله آنس من جانب الطور نارا قال لأهلهم امكثوا إني آنست نارا لعلي آتيكم منها بخبر أو جذوة من النار لعلكم تصطلون.
हाँ। আচ্ছা, তাহলে এখানে কোয়া হয়েছে হইতে আগুন দেখি আর আমি তার পরিবারের মুসলমান দেখি না আগুন আসল দেখি পুরা পাইমু আগুন, এই আগুন কিন্তু নূর আছিল। ও দেখেন আমি হরইগুলো আইসলাম মেসা হল নূর বনো লাইট বনো সাইডে বা লাইট পাইতাই শর্টকাট মাতি আর পুরা পড়ে লাইছি, পুরা কোরআন শরীফ হেডলাইন পড়ে দিছি, উম্মুল কোরআন পড়ে দিছি, বাকি আর হাসিয়া লাগাও उम्मुल कुरान पढ़ दी लफ्ज बस अल्फाज में एक बात। दूसरी आनस नारन लाल आते को मिनहा बेखबरिन अजाज़तिन, আমি W W তাইন ডট কম।
منها بخبر أو جذوة من النار.
আচ্ছা এখন গেল বুঝিও। এর বাদে এই হালাত, এই যে পরিবেশ বর্তমানে, আমি কিছু কঠিন মাতিছি, কিছু গানও গাইছি, কিছু দুতারাও বাজাইছি, লাইটও লাগাইছি, আমার লাগি নাই রে শোনা। যে হিসাবে গিয়া আর একটা ব্রেকিং দেও, একটা ব্রেক দেও, একটা এন্ড লাগাও, নাহলে আর কি রাখাল দেবা বেকি তাতে গোল হইতো কি, বেড়া তাতে বেড়া তাতে দান খাইতো কি, রাখাল তাতে গরু সুরে নিত কি, কুত্তা তাতে হিয়ালে আর আর সুর হামাইতো কি, কি জাত কুত্তা ফারা দিতে পারে না, কিছু মাছ শর্টকাট মাতি আর লম্বা নাই, ওখানে নমাজ পড়ছি না। দুই নম্বর তিন তারপরে ইকান গেল তবলিগ জমাত থেকে ও কিছু সকল তাতে মাতিমু গান আর খার কইমু ও বুধবাইয়া বাবা গান গীতা सात अजूबे इस दुनिया में आठवां अपना जोड़ी, टूटे से भाई टूटे ना दारुल देवबंद वक्फ की जोड़ी, टूटे से भाई टूटे ना अरशद और महमूद की जोड़ी, टूटे से भाई टूटे ना साद और अहमद लाट की जोड़ी, टूटे से भाई टूटे ना ईमान और मुसलमान का जोड़ी, टूटे से भाई टूटे ना इस्लाम और मुसलमान का जोड़ी, टूटे से भाई टूटे ना मुश्ताक अनफर और बदर अजमल की जोड़ी, टूटे से भाई टूटे ना आफान और सलमान की जोड़ी। चले आगे अरे बादे अरे हम भैया बुझ रही शॉर्टकट बुझ रही हो। हाँ दिल की अरमा आंसुओं में बह गए, हम वफा करके तन्हा रह गए। अच्छा सिला दिया तूने यार मेरे प्यार का, यार ही ने लूट लिया घर यार का।
अच्छा सिला तूने दिया, तूने यार मेरे प्यार का यार है ने लूट लिया घर यार का। আর একটা কি আছিল তাই আর খাইতাম না, কোনো মাত আছিল হইলেছি दिल के अरमा आंसुओं में बह गए, हम वफा करके तन्हा रह गए। अब आप बताइए, আর হইতাম না কোনোদিন মন কাপড় বহুত আফসোসে মাতিয়ার বহুত লেট করি আইছি আমি, আইতাম আইছে কিন্তু আর হইতাম না। ও রইছে রে শুনক, আই চান্দা দক এক মিনিট আসল এখন মাত্র হইছে আই যা চান্দা করছি না আমি, মাদ্রাসা চান্দা করতে দিছি না, যে হিসাবে চান্দা হয়েছে সাপ খেলাইও চান্দা, সার্কাস করিয়াও চান্দা, ফুটবল খেলাইও চান্দা, ক্রিকেট খেলাইও চান্দা, খালি পয়সা। ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল ফাহুয়া হাসবুহ। মোল্লায় পয়সা তুকাই তো কি আর ওয়ামা লাকুম আল্লাহ দেও না কি, হা আনতুম হাউলাই লিতুদানা তুনফিকু সাবিল্লাহ ফামিনকুম মান ইয়াবখাল ওয়া মান ইয়াবখাল ইন্নামা ইয়াবখালু আন নাফসিহি ওয়াল্লাহু গানিয়্যুন আনতুমুল ফুকারা ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কাওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। ওদিকে চান্দা করতে দিছি না করছি আল্লাহ আল্লাহ এ নিমক খাওয়া তাছো দেখো, লাট লাত খাওয়াচ্ছ ভাত খাওয়া চুরমা খাওয়াত সব আসেন, লাত খাওয়াত খেও নাই। ওদিকে আলিম हम साहब के खातिर उनके न को जो बिकते नहीं डरते याद रखियो আল্লাহ আমি চান্দা কর্তা করা আপনাই তোর হোর বাড়িত গিয়া মশা উদ্ভাব রসগোল্লা লইয়া আইতাই ফুহুর বাড়ি ঠিনে আর লইয়া আর বনি বাড়ি দিয়ে ফসা দিলা ফিলে বাংলা তোর দিয়া ফসা ট্যাবলেট লইয়া এটা না হোর বাড়ির খোল্লা হোর বাড়ির কিতাব সব বুঝো, তাহলে মাদ্রাসা চলতো কি না চলতো না, এখানে অ্যান্টিভাইরাস দেওয়া হয়েছে। আল্লাহ বলা আন না বুধবার না ওখান কইয়ার খাওয়ার হকদা খাওয়ারে বান্ধি ঠাকুর চিনো না। আয় জ্বালা খালো আমি মারার দেখে ফালা যন্ত্রণা, খালি পয়সা খালি পয়সা। ইখান চলতো এই এলাকার মানুষের রোশনি পাইতো, লাইট জ্বালাইলে লাইট জ্বালাইলে ফর্সায়, আর আন্দাজ জায়গাত লাইট জ্বালাইন ফর্সা জায়গাত লাইট জ্বালায় না। আর আলিমুল্লাহ ওখান কই দিছি সরকার মাত তবলিগ জমাত লইয়া মাতিয়ার অন্য সময় জায়গায় অন্য অন্য মটকা পাইয়ার না, সময় কমি যাইছে, মাতানো বয়ান রইছে ওতালাই কইয়ার কিছু মানুষের সোয়াল কিছু মাত মাতিছি আমি একটা উদাহরণ করলে আমরা পাবলিক আমি নাম ধরে তালাই কইয়ার আমার এই লেঙ্গুলে গু আছে তখন লম্বা এই লেঙ্গুলে মাতিয়ার আর তার নাম বুঝেন না। ডাক্তারও গেছে, ডাক্তার ইকান হসপিটাল ইকান হজর হলদার দায়ী পাইবাই হসপিটাল। আচ্ছা এখন কও ও টান টান এখন গতদিন গত ও গত মাসও গেছি গাল মুরা উদাহরণ তালাই বুঝবার লাগে গাল মুরাত গেছি আমার মরা হোসেন আহমদ সাহেব আইজু ফরমর টাইম গুছা করতে না আনছি না পয়সা তো এখন তোলা করে পয়লা জলসা দিন হইল এদিন কিতা হয়েছে পাঁচ চারজন মানুষ ইতা না কলতা চার লাখ টাকা চান্দা হয়েছে পয়সা আল্লাহর কাছে তো পয়সা আল্লাহ আছে তো আমরা আল্লাহ ছাড়িয়েছি, আমরা শয়তানরে ধরছি। পয়সা হাজার বেলকি দিয়ে পয়সা মানুষ আমার দিবার জায়গা পান না, মানুষে পয়সা দিবার জায়গা পান না, মানুষে আরাম পান না। এই মনে নাম দিছই ন, নাম বেশিয়া খাইও না, নাম খামো লাগাও। নাম আমি চাই কোনো সময় বইলে কইমু ও জায়গা গেলাম গাড় মুরাদ দিল কি আরমা আসো মে বহ গয়ে হাম ওফা করকে তান এখন বারবার কইমু আবার বিল আগুন জ্বলেন। এর বাদ গেছি গাড় মুরাদ যাওয়ার বাদে কইছেন যে হুজুর মসজিদের বুনিয়াদ রাখাত কোনোদিন ঈশান ইয়ান হইও না। আমার মৌলানা নদওয়ার মৌলানা মারা গেছেন বড় আলিম মৌলানা মোহাম্মদ এসা কইলা সেরাগিত এক মসজিদর বুনিয়াদ রাখাত গিয়া তাই ইয়ান এক দেবীর নাম, এক দেবতার দেবীর নাম, পরিবারের নাম ইয়ান, অর্থাৎ ঈশান কিতা কইয়া কইসলা। আমি ওরা রাখতাম পারছি না, আমার হাফিজা কমজোর, গতিকে তাই নকয় ও সুজা মাত ইয়ান কোনোদিন কই না, বুনিয়াদ যা কিয় বৃত্তি করিও সিনাল্লাস কইও ইয়ান কইও না, আমরা পারি না। ইয়ান কইলে দরবার খানো তোমার লাগাতে ও জায়গাত গেছি মসজিদও যা কইছেন বাবা এক বুনিয়াদ রাখতাম মসজিদর নাম দিদা বাবা আহমদ আলী মসজিদ। আমি কইলাম আমি তো সম্মতি দিতাম না, বরং কেস করবো ই নাম করলে আপনার দিকে কিতার লাগিয়া, আপনার আমার দিকাও কিতার লাগিয়া কইলাই বালা তো কথা তো শেখ আহমদ আলী মালিকান। ও এখন এখন আহমদ আলী মসজিদ বনি যায় দুই বছরে, সুরার মসজিদ বনি যায় দুই বছরে, সাদর মসজিদ বা দুই বছরে, চার নম্বর মসজিদ আল্লাহর মসজিদ এখান দশ বছরে পুরা না। এখন কও ফয়লা তো আহমদ আলী দিছো, আল্লাহর খানো দিছো, সুরারে দিছো, আল্লাহর খানো দিছো, সাদরে দিছো, আল্লাহর খানো দিছো, আল্লাহর মসজিদ যদি এখান চার দশ বছর পরে দিতে লাগিয়া সেখান তো লগে লগে বন্ধ। এখন সাহাবাওয়ালা খাম নবীওয়ালা খাম আলহামদুলিল্লাহ। এখন বেলা লাগছে সাদওয়ালা খাম আর আর সুরাওয়ালা খাম। এর আমরা পয়লা দিয়ে আমরা খার আমার আজকে ফোন করছে বিচারায় এক বিচারা কইছে আমার আমি একটা ভিডিও অডিও দিও একটা বিজ্ঞপ্তি ছাড়িছি এমারতর তরফ থেকে কিতা ছাড়িছি কইছে বেটা আমার সব হক নেই। আমি না হককে আমি কই তোমার মাত হইতো না, হক না হকর মাত বাদে আইব, দহ পার্টি ঠিক না ঠিক হইয়া সরকার বুঝিলে সরকার। এখন কও তোমার দহ পার্টি কোনবা একলাসও নাই একরামও নাই, মায়ের কাছে স্বাক্ষর দাও অভিযান হিবাই এক সকলতা ইনসাফ কথা আমি বেচারার আমি কইয়ে তাম চাই আর না যদি কেউ আমার সওয়াল করতে চাও আমার ডাইরেক্ট বাড়িতে কইও, আমি খুরমা ফুলা খাওয়াইয়া বইয়া বুঝাই দিম। আমি মা ফোনে করি আমার গালিয়ে না গালিতে পারো লামনা লাউলা মাতা এটা আমি চাই। আমার ফিটির খালবত গাড়ি গরুয়ে বা বারো মাস কাল চয় কোনোদিন না করে না। ওই জায়গাত গাল দিয়া আমার ফোনে মাতিও না। এখন ওই ছবিটা যার তাহলে দায়িত্ব ইমান দায়িত্ব আরে কইয়া এমার তো দায়িত্ব করে যে ই আমার চারিশো মাতি কান যে আপনি আমার সোয়াল করটা হাক না হোক হা হোক না আমার কাছে আও ফোনে মাতি হইতো নাই। আমি দো পার্টি আমি ওখান জানি ওয়া আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকু, এখান করে আয়াত নি কোরআন শরীফের আর হাদিস নি ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, এখান এখান হাদিস নি তিন তো ইনো দরবার খানো দরবার তো নাই ইনো, দরবার আইছে সাদে আর সুরায় দরবার লাগছে। আপনার তবলিগ কার খড্ডায়, সাদর খড্ডায় না সুরার খড্ডায় না আল্লাহ তাআলার নবীজির খড্ডায়? ওখান ঠিক করো আগে। যদি ইবাদত হয়তো দরবার নাই, দরবার তো লেঞ্জ আইয়া মূলত দরবার নাই। এক আল্লাহ, এক নবী, এক কোরআন দরবার খানো সুমন্ত খবর দিছে খান আর ফজাইলে আমাল খান দোকান আলগা দুই দুই নবী কইছেন, এক নবী কইছেন, তে দরবার খানো ওয়ার খান কইয়া দিয়ার এক মসজিদ দুই টুকরা করবা দরবার করিয়া খরিয়া হামদু পড়িবা না রামায়ণ পড়িবা, তে দরবার খানো, তে দরবার খানো সব ঠিক না অঠিক আমার লগে মিলাম ফাড়া করে বাইরের কথাটা যত সোয়াল আমার বাড়িতে করিও, ফিজিক্যাল ফেস টু ফেস করিও, তখন আমি বুঝাইয়া দিব। ফোনে মারতে তুমি কইবা এখান আর দিবাই আর ওখান বেইমানি করবাই। ওদিকে আল্লাহ কইয়া আমি এলান করে কইয়া আল্লাহ আল্লাহ নিয়া কইয়া বৈজ্ঞ ছাড়ি বুঝিয়া ছাড়িছি, খুশে ছাড়ি ফাঁসো আঙ্গুলে ভাত খাই অত গু খাই না আমি বুঝিয়া ছাড়ি। কমর রাহনুমাই কর, কমর এখানে ফসাদ কায়েম হয়ে গেছে, ফসাদ দুই পাট হয়ে গেছে, মসজিদ বাগ বাগ। এখন ইয়াদ রাখিও, ইয়াদ রাখিও এখান যে যদি মনে করো কোয়া বেদিনে আমরা মারে সাদার বেরেলি হইয়া মারে না, মুসলমান হইয়া মারে। করিমগঞ্জ টাউন মাইর খাও, মুসলমান হইয়া মারে, সাদার জিও করে মারে না, বেরেলি হইয়া জন্ডি কয় না, আর বাসান দিব না, বাঙ্গাল মারো। সব আমার আশিতরা মানুষে লইয়া মায়ের খড্ডা লম্বা গহ সব কর্ম হয়তো পাইবাই ইশারা পাই যাও। এর বাদে ওখান কইয়ার কোনো খেলো দুই মসজিদ তো কইতা নাই, ও তো হামুদু পড়িবা দরবার কেন বলতেছে। আমি জানি মা তাছে ব্যবহার আইসেন তো আমার সুরার মানুষও আইসেন গত আগর বেট পারে এক জায়গাত, আর সাত যাবার গত শুক্র আগর শুক্রবার এক জায়গাত তুমি পাঠিয়েছেন। আবার বুঝাইয়া দিছি আজকে পাঠায় ওয়াসিফ নাম পুরানি গুদামের এক হয়েছে, হুজুর আপনার মাতে বহুত ফায়দা হয়েছে। মেসাব সাইড লইতে পারে না, আলিম সাইড লইতে পারে না, দারোগা সাইড লইতে পারে না, ডাক্তার সাইড লইতে পারে না। বড় বড় ভাই বাপ মারা গেছেন, এতিম এগু একটু দুধ দুধ খার এগিয়া মেট্রিক ফড়ের এই ভাইয়ে যদি তার বলিয়া লাগি বাচ্চা না দেখা মায়ে সাইড লইতে পারে না, দুধ খার না হলে বাচ্চা যাইব খানো। তাহলে আমি আমার যদি সোয়াল করবার হয় আমার ডাইরেক্ট করিয়া বুঝাই তুমি ইনশাআল্লাহ। দরবার করতে আমি আমি গুছা করলে হইতো না, তুলা মাতে গুছা করলে তাই করবো জান দেও কি, তুলা মাতে যদি গুছা করলে মাতে তাই করবো জান দেও কি, আমার খালো লাগে না বেজান গেল আল্লাহ ও তো বুঝি আমার বাবাই আমার ইংলিশ শিখাইছে না, ফেসবুক বুঝি না হোয়াটসঅ্যাপ বুঝি, কিছু হোয়াটসঅ্যাপ রিসিভ বুঝি, কল করা বুঝি, রিসিভ করা বুঝি, আর এখান সেভ করা বুঝি, নম্বর আর কিছু বুঝি টেক্সট মেসেজ করাও জানি না আমি। ইয়াদ রাখো দরবার ক্লিয়ার করে দিয়ার গতিকে বা কোনো দরবার না, বাসকান্দি লাগি সবর সবর বাঁশকান্দি হুজুর হিন্দু নিপতি চৌধুরী হোক কোয়া আর ক্ষেত্র দত্ত হোক কোয়া সবর লাগে আর বেরেল জোর সব I am J T একটা মুসলমানই বানাই গেছেন না, সারা যুগ উম্মতর জায়গায় বানাইয়া গেছে, আমরা রক্ষা করতাম পারছি না। মূর্খর বাচ্চা বাঁচাইয়া গেছেন, আমরা ফালকা মারতে শর্টকাট শেষ। যদি কারোর তবলি জমাতে সঠিক করছি আমার বাড়িতেও আমার ফাইয়া দিকাও, আমি কইয়া দিব। ফোনও মাতিয়া এখান কইব দিবা আর ওখান বেমানি করবা কেমন রটিবা। আর মানুষ যে ইলিয়াস মারবার ভালো লাগিনি নবী আরম্ভ কইলে মা এখন গতিদিন আমারে একজন পরীক্ষা ডাক্তারে ডাক্তার মা দুনিয়ায় আমরা মাইর করিয়া মসজিদ লইয়া মাদ্রাসা লইয়া তবলিগ লইয়া জম জমিয়ত লইয়া আর কিতা ও যে জয়নগর মাদ্রাসা লইয়া সারা নবী দরবার লইয়া আইছেন, দরবার মিটাইছি না ইয়া দরবার কি মসজিদ এই দরবার কি কোনো স্কুলের দরবার পাই না, কোনো কলেজও পাই না, কোনো ডিসিও দরবার পাই না, সারা দরবার দিয়ে মেসা বলার মাঝে নবীজি কি দরবার লইয়া আইছেন নি? নবীজির কোনো যুদ্ধ করতায় গলত রাস্তায় আখতার করিয়া বুঝতে কম বোঝো, বেশ বুঝিলে হইতো না। নবীজি কম বেশান বুঝছেন, এদিকে কম আমরা বুঝি। নবী উমর থেকে বেশি বুঝছো না। গতিকে আল্লাহ বাস্তা কইয়া যদি কারোর সব ভাই হল বালা করে বাইরে করিয়া গো আমি দরবার মিটানিত ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফারাকু, আর গানও পড়ছি ওলা সবর জুড়ি মিলাও এক ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাযু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। এগুলো হাদিস যদি হয় না তে আমাদের দরবার কইয়া আর ওই তে মাত মাত বাদ দিও। এক মসজিদ এক আমদু পড়িবা, তিন আমদু পড়িতে নাই। গতিকে দরবার করবার দরবার যা লাগে আমার কই আইয়া ফিজিকে ফোনে মাতিয়া এডিট করিয়া আমার বিমান মানে ক্লিয়ার কে মাতিয়া আমি তখন সব সাত আজিবে দুনিয়ার আর কারোর জড়িত দিত না ওয়াতাসিমু আর তাহা না তাহা ও মিলাও এক কোন ইবাদাল্লাহ ইখওয়ানা শেষ মানে। আর চান্দা করছি না ওই খান্দা না মানুষ আইয়া ভাব হে বুঝতই নকিতা দিত, হে তার ইমান হেফাজত করতো, হে তার মসজিদ হেফাজত করতো। ইমান হেফাজত না করলে কুত্তা থেকে আরো বত্তর। তোকে ইসমাইল হিসাবে এক বুজুর্গ এক বুজুর্গের বখরা বানাওটা যা ময়ানে করে মানুষের কইরা তোকে বলছে বয়ান করছেন যে এখন মানুষে কর সামনে ওয়াজ করতে এক বুজুর্গে বুখার বাদে হুজুর আপনি বালা না আমার কুত্তার লেন্স বালা, আমরা লাখান যদি ওইটা হারাম জায়গা কিতা দর ঘুরে পিঠো আপনার মরিদান ও তাই নকইতরা কি বাবারে আমি ইমানে মরিতে আমি বালা, ইমানে দিন তোমার কুত্তা বালা। হাসান আমি যা গডরেজটা কি সোনা নিলে কি গডরেজের কি দাম, আর যদি ইমান নেকি তে দরকার কি দৌড় খাম কিতা। আর চান্দা দিছে করছি না আপনার তোর জিম্মাদারি এলাকার জিম্মাদারি প্রথম এই মাত্রা বাঁচাইতা কিনা না। এই মাসান দি বাজারে ফাইবার রোশনি লাইট জ্বালাও আন্দাজ দূর হইব, লাইট বন্ধ হয়ে দাও তার কিছু হইতে না। এখানে বাঁচাইয়া রাখো, এখানে আমার জিম্মাদারি না আপনার তোর মরেল দায়িত্ব। ইমান হেফা আইতে এখান থেকে সঠিক ইমান মুশকিল হয়ে গেছে। সজদা করতায় ফিরতে সজদা করতায় খবর পূজা করতায় সিদ্ধা করলে পূজা করতে আল্লাহ লাগি তার রাখলাই খবর পূজা দেখলে মূর্তি পূজা করো না সে সমান রাখ।